Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ থেকে যাওয়া যাবে কিনা, বর্তমানে কোন কোন ভিসা চালু আছে বাংলাদেশ থেকে দুবাই ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, এই মেসেজটা আমাকে প্রতিনিয়ত অনেকেই করতেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাচ্ছি বাংলাদেশ থেকে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে বর্তমানে কোন কোন ভিসা চালু আছে। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ থেকে দুবাইতে যেতে চাচ্ছেন ভিসা বন্ধ থাকা সত্ত্বেও। আজকের ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন তাহলে দুবাইতে যেতে পারবেন খুব স্বল্প সময়ে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, বাংলাদেশ থেকে বর্তমানে সকল প্রকার ভিসা বন্ধ থাকা সত্ত্বেও শুধুমাত্র ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনি চাইলে আরব আমিরাতে যেতে পারবেন, সেটা ট্রান্সগার্ড কোম্পানিতে। ট্রান্সগার্ড কোম্পানিতে বর্তমানে ফুড ডেলিভারির, বাইক রাইডারের ভিসা হচ্ছে, দুবাই ট্যাক্সি কোম্পানিতে ভিসা হচ্ছে, দুবাই সিকিউরিটি গার্ডের ভিসা হচ্ছে, দুবাই স্টিল ফিক্সারের ভিসা হচ্ছে, দুবাই ম্যাশন কাজের ভিসা হচ্ছে, Dubai housekeeping, general cleaner, general helper, general labour, এই সকল ভিসাগুলা কিন্তু হচ্ছে বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। আপনি চাইলে দুবাই ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে পারবেন। দুবাই ট্রান্সগার্ড কোম্পানি একটা সরকারি কোম্পানি, মেইন পাওয়ার সাপ্লাই। এখানে বিভিন্ন ক্যাটাগরির ভিসা হচ্ছে কিন্তু security guard, food delivery, bike rider, mason, steel fixers, তারপর জেনারেল লেবার, তারপর জেনারেল ক্লিনার, ইনডোর আউটডোর, সকল প্রকার ভিসা কিন্তু হচ্ছে খুব স্বল্প সময়ে। আপনার হাতে যদি 3 থেকে 4 মাস সময় থাকে তবে আপনি এই ভিসার জন্য আগ্রহী হতে পারবেন। তবে এই ভিসার জন্য অবশ্যই আপনার বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে। ডেলিগেট ইন্টারভিউ ছাড়া আপনি এই সকল ভিসা পাবেন না। এই সকল ভিসা শুধুমাত্র বাংলাদেশে কিছু রিক্রুটিং ট্রাভেল এজেন্সি আছে যা সরকার কর্তৃক অনুমোদিত। এই সকল ট্রাভেল এজেন্সির সাথেই আপনি যদি কমিউনিকেশন করতে পারেন তবেই আপনি এই ভিসা পেতে পারেন, অন্যথায় আপনি এ সকল ভিসা পাবেন না।
গাইস, বাংলাদেশ থেকে বর্তমানে এই সকল ভিসাগুলো হচ্ছে, অন্যথায় বাংলাদেশ থেকে কোনো ভিসা হচ্ছে না। আর আপনার 4 ক্যাটাগরির ভিজিট ভিসা চালু হয়েছে বাংলাদেশ থেকে, সেই বিষয়ে বিস্তারিত জানুন Rana Vlogs and Tips YouTube চ্যানেলে। এ বিষয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারো যদি কোনো মন্তব্য থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার ভিডিওর রিপ্লাই ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।